আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আজকে দেখাবেন আমাদেরকে অরিজিনাল সান্ডি, অরিজিনাল সান্ডি আগের পুরাতন বাসনের গাড়িগুলো, পুরাতন বাসনের স্যান্ডি গাড়িগুলো।
ওয়ালাইকুম আসসালাম।
যারা আমাদের ভাই, অনেক ভাই আছে যে ভাই আমরা আগের বাসনের স্যান্ডিগুলো চাচ্ছি, তাদের জন্য এই গাড়িটা আগের বাসনের, আগের বাসনের স্যান্ডি অরিজিনাল চায়না গাড়িটা। এটাতে থাকবে হচ্ছে ডিজিটাল মিটার, থাকবে হচ্ছে থ্রি গিয়ারের পিক আপ, থাকবে হচ্ছে ওয়াইফার, থাকবে হচ্ছে লুকিং গ্লাস এবং যাত্রীর জন্য থাকবে দুটি হাতল।
আতা
আচ্ছা, তারপর এই গাড়িটা ভাই আমাদের এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত আপনারা ভাই?
এই গাড়িটার প্রাইস মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে মিনি বুরাক নিতে পারবেন, ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস। তারপরে যে ভাই ভিডিও দেখে আসবেন তার জন্য থাকবে এই গাড়িটার ধামাকা অফার। এই শীতে প্রতি গাড়িতে চলে কমে গেছে বিশ থেকে তিরিশ হাজার টাকা কম, প্রতি গাড়িতে দাম বিশ থেকে তিরিশ হাজার টাকা কমে গেছে প্রতিটি গাড়িতে। তা যে ভাই ভিডিও দেখে আসবেন এই স্যান্ডি গাড়িটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। তারপর দেখবো হচ্ছে S power, S power original S power. এই গাড়িটাতে থাকবে হচ্ছে সিকিউরিটি লক, এই গাড়িটাতে থাকবে হচ্ছে সিকিউরিটি লক। আচ্ছা, সিকিউরিটি লকটার কাজ কি ভাই?
সিকিউরিটি লক কাজ আপনার মানে লক হয়ে যাবে, তারপর গাড়ি চড়ে নিতে পারবো না, তারপর আপনার এটা অনেক চাবি ছাড়া আবার অন করতে পারবেন গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, চাবি ছাড়াই অন হবে, গাড়ি চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ছাড়া অন হবে।
আচ্ছা, এটাতে কি আপনার লুকিং গ্লাস আছে?
এই যে লুকিং গ্লাস আছে, এই রুম লাইট আছে, ওই যে ওয়াইফার আছে, এই যে
আচ্ছা, রুম লাইট আছে, আচ্ছা ওয়াইফাই আছে। আচ্ছা আচ্ছা, এটার মিটারটা কি ডিজিটাল ভাই?
হয় ডিজিটাল মিটার।
ডিজিটাল মিটার, আবার এস পাওয়ার মিটার। আচ্ছা আচ্ছা, পিকআপের মধ্যে এস পাওয়ার লেখা আছে।
আর জায়গায় জায়গায় স্পর লেখা পাবেন, এই যে দেখেন। হ্যাঁ, এই যে পিকআপের ভিতরে স্পর লেখা পাবেন জায়গায় জায়গায়।
আচ্ছা, কেবিনও এস পাওয়ার লেখা আছে। আচ্ছা যাক, এই গাড়িটা ভাই আপনারা প্রাইস নিচ্ছেন কত?
এই গাড়িটার প্রাইস মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকাতে S power, original S power পেয়ে যাচ্ছেন।
আর
গাড়িটাতে যাত্রী বহন করতে পারবে, সামনে তিনজন, পিছনে তিনজন, মোট ছয়জন যাত্রী বহন করতে পারবে।
ছয়জন
এবং এটার গাড়ির নামটা থাকবে এস পাওয়ার।
এস পাওয়ার,
যে ভাই আমাদের ভিডিও দেখে গাড়ির মডেল বলতে পারেন না, তাদের জন্য মডেলগুলো বলে দেওয়া হচ্ছে। এই গাড়িটার নাম হচ্ছে এস পাওয়ার, পাঁচ সিটের গাড়ি ভাই। তারপর দেখলাম বিশাল এক গাড়ি নিয়ে আসছেন, এটাতে যাত্রী কয়জন ভাই? সামনে বসতে পারবে কয়জন?
সামনে তিনজন, পিছনে তিনজন, এই সিটে আবার তিনজন,
পিছনে মাঝে তিনজন বসতে পারবে, পিছনে তিনজন বসতে পারবে, মোট নয় জন ভাই।
মোট ছয় নয় জন।
সামনে দিয়ে ও মাই গড, এত বড় খুঁটি বেড়া দিয়ে দিছেন, অনেক হেভি এই গাড়িটা।
হাতা মানে অনেক হেভি এডি। এই যে এডির ভিতরে পাচ্ছেন এই যে defence lock, তারপর ডিজিটাল মিটার, সাউন্ড বক্স আছে, এই যে সাউন্ড বক্স এই যে লাগানো, তারপর এই যে ওয়াইফার আছে, তারপর লুকিং গ্লাস, তারপর রুম লাইট,
আচ্ছা, এই গাড়িটাতে কি কি পাচ্ছে? Defence lock, digital meter. আচ্ছা, সাউন্ড বক্স আছে ভাই? সাউন্ড সিস্টেম আছে? আচ্ছা, বিনোদনের জন্য সাউন্ড বক্স আছে, ওয়াইফাই আছে, লুকিং গ্লাস আছে। আচ্ছা, রুম লাইট। আচ্ছা, হাতল আছে ভাই পিছনে যাত্রী ধরার জন্য?
হ্যাঁ হাতল আছে, এই যে হাতল।
আচ্ছা আচ্ছা, পিছনের লুকিংটা দেখেন একটু ভালো করে।
তো ভাই এই গাড়িটা আপনারা চকের জাম্পারটা কি ইউজ করছেন? বাংলা চকের জাম্পার অনেকে ইউজ করে ভাই, আপনারা কি এস পাওয়ার অরিজিনাল চকের জাম্পার ইউজ করছেন?
এসপার অরিজিনাল একটা সকেট জাম্পার, এই যে দেখেন জায়গায় খেলবো, এই যে দেখেন
এটা কি জায়গায় খেলবে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি তো শুধু লাফাইতেছে ভাই।
ভালো। এই
ভাই এই গাড়িটার দাম নিচ্ছেন কত আপনারা ভাই?
এই গাড়ির দাম নিচ্ছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ দশ হাজার টাকা ডিসকাউন্ট পাইতেছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকাতে এত বড় গাড়ি দিয়ে দিচ্ছেন ভাই, প্রতারণা হবে না তো?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
ব্যাটারি কি দিচ্ছেন ভাই?
কোনো প্রতারণা ভাই হবে না। ইজি বাইকের বড় ব্যাটারি, হ্যাঁ ছয় মাস গ্যারান্টি থাকবে।
ইজি বাইকের বড় ব্যাটারি। ব্যাটারি গ্যারান্টি কয়দিন থাকবে ভাই?
এই যে হ্যাঁ
ছয় মাস গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, ছয় মাস গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছ থেকে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ছয় মাস গ্যারান্টি থাকবে, ছয়
ছয় মাস ব্যাটারি গ্যারান্টি, চেসিস গ্যারান্টি তিন বছর। তারপর আরেকটি গাড়ি দেখাবো, সবুজ কালার এস পাওয়ার, সবুজ কালার এস পাওয়ার। ভাই এই গাড়িটা দাম কত ভাই?
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ
ব্যাটারি পেয়ে যাবেন, ছয় মাস গ্যারান্টি। ভাই গাড়িটা যদি একটু পিছনে দিতেন, সামনে লুকিংটা একটু দেখবো। আচ্ছা আচ্ছা, এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন আপনার ডিজিটাল মিটার, ওয়াইফার, তারপর হচ্ছে আপনার এস পাওয়ারের এলইডি লাইট এবং দুটি হরেন। সাইডে থাকবে আপনার ইন্ডিকেটার। এটার কালার হবে সবুজ, সবুজ কালার এস পাওয়ার। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ভাই এটা কি ব্র্যান্ডের গাড়ি?
সানডে ব্র্যান্ডের
সানডে ব্র্যান্ডের গাড়ি। আচ্ছা ভাই এই গাড়িটার দাম নিচ্ছেন কত ভাই?
এক লক্ষ পঁচাত্তর টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই গাড়িটার দাম নিচ্ছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা ডিসকাউন্ট দিচ্ছেন কত ভাই?
ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ বাষট্টি ওই বাষট্টি হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ বাষট্টি হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ ছয় মাস।
ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস, চেঞ্জ গ্যারান্টি থাকবে তিন বছর এবং ব্যাটারি থাকবে ইজি বাইকের বড় অটোর ব্যাটারি। যদি কোনো ভাই নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এই যে ডাবল সিটের গাড়ি,
অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ডের। যদি কোনো লোকে বলতে পারে এটা অরিজিনাল স্যান্ডি না কপি, তাহলে আমার গাড়ি আমাকে আবার রিটার্ন করে দিবেন। এটা হচ্ছে অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি। দেখেন প্রতিটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে, যে স্যান্ডি, তারপর হচ্ছে যে স্যান্ডি, তারপর হচ্ছে আপনার ইয়েতে থাকবে স্যান্ডি, বাম্পারে থাকবে স্যান্ডি, প্রতিটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে। তারপর বাম্পারের গ্লেজগুলো দেখেন কত চিকচিক করছে, অরিজিনাল স্যান্ডি গাড়ি ভাই। ভাই এই গাড়িটা ব্র্যান্ডের নাম কি ভাই?
এটা মডার্ন টাচ, হয় মডার্ন টাচ ইএমডি।
মডার্ন টাচ। আচ্ছা আচ্ছা, ইএনডি মডার্ন টাচ। এটাতে যাত্রী ক্যাপাসিটি কয়জন ভাই?
এটা যাত্রী নয় জন বইতে পারবো।
নয় জন বসাতে পারবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার দাম নিচ্ছেন কত ভাই?
এক লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। ভাই ডিসকাউন্ট কত এই গাড়িটাতে?
হ্যাঁ ডিসকাউন্ট দশ হাজার টাকা,
দশ হাজার টাকা। তাহলে এই গাড়িটার দাম আসতেছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা দা পেয়ে যাচ্ছেন নয় সিটের ইজি বাইকের ব্যাটারি দিয়ে ইয়ান্ডি বুরাক গাড়ি, যেটা মডার্ন টাচ ইয়ান্ডি বুরাক গাড়ি। তারপর এটা সিট ক্যাপাসিটিটা দেখেন, এই সিট ক্যাপাসিটিটা দেখেন যে কত আরামদায়ক সিটগুলো দেখেন আপনারা, সিএনজি হাফ বেডের সিট, যে বসলে কত আরামদায়ক।
এই যে এই যে সিএনজি সিএনজি আপনাদের হুম
তারপর এটাতে থাকছে হচ্ছে একটি বিনোদনের জন্য রুলস, যেটা আপনার বিনোদনের জন্য থাকবে একটি বক্স।
বক্স,
ঠিক আছে ভাই, এই গাড়িটা যদি আমাদেরকে একটু সামনের লোকেশনটা দেখাইতেন, সামনের কোয়ালিটিটা আমরা একটু দেখে নিব। এটাতে আপনার সামনে বাম্পার, পিছনে বাম্পার, সামনে দুটি টুল বক্স থাকবে, ডিজিটাল মিটার থাকবে, সামনে ওয়াইফাই থাকবে এবং হাতল থাকবে। তারপর হচ্ছে এই গাড়িটা সাইড পর্দা থাকবে, লুকিং গ্লাস থাকবে, পাপুস থাকবে এবং চার্জার থাকবে। এই গাড়িটা চলতে গিয়ে যাবতীয় যা যা মাল লাগে আমরা সম্পূর্ণ দিয়ে দেবো ইনশাআল্লাহ। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন আপনার এস পাওয়ার ডয়াডো, স্টার ডয়াডো গাড়ি। এটা S power, S power by পিছনে এটা কি বোর্ড না পর্দা?
এই যে পিছনে এটা বোর্ড, কয় সাইডে বোর্ড, উপরে এই যে গ্লাস, এই যে হাতল আছে, এই যে সামনে হাতল আছে, ডিজিটাল মিটার, এই যে লাইট।
বোর্ড থাকবে। আচ্ছা, উপরে কি গ্লাস? আচ্ছা আচ্ছা, হাতল আছে, দুইটি হাতল আছে, ডিজিটাল মিটার। আচ্ছা আচ্ছা, দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার পেয়ে যাবে।
আর তারপরে এই যে সিট, এই যে দেখেন সিট, এই মুখ, এই হ্যাঁ, এই সাইডে ঘুরান যাইব, এই সাইডে ঘুরান যাইব,
হোল্ডিং করা যায় সিটটাকে। আচ্ছা আচ্ছা, আবার দেখেন তো ভাই, যাত্রী যদি চায় যে পিছনে মুভ করে বসতে তাহলে বসানো যাবে।
তাহলে হয় এই যে বসান যাবে, এদিকেও বসান যাবে,
আচ্ছা আচ্ছা, সামনে মুভ করে বসতে পারবে, পিছনে মুভ করে বসতে পারবে।
পিছনে মুখ করে বসতে পারবে।
এস পাওয়ার এই ব্র্যান্ডের গাড়িটা বা এস পাওয়ার এই ব্র্যান্ডের গাড়িটার দাম কত ভাই?
এই গাড়ির দাম হচ্ছে এক লক্ষ এক আশি আশি টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটাতে ডিসকাউন্ট কি দেওয়া যাবে কিছু?
ডিসকাউন্ট দশ হাজার টাকা।
দশ হাজার টাকা ডিসকাউন্ট। প্রতিটি গাড়িতে কি ভাই দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার করে দাম কমে গেছে এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, শীতের জন্য দুই হাজার চব্বিশের জন্য ধামাকা অফার।
হ্যাঁ,
এই গাড়িটা আপনার দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে এই গাড়িটার প্রাইস নিচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
ডিসকাউন্ট
এক লক্ষ সত্তর হাজার টাকা। যদি কোনো ভাইয়ের এস পাওয়ার এই ব্র্যান্ডের গাড়িটা লাগে তাহলে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন হোল্ডিং সিটের গাড়ি এবং যাত্রী ক্যাপাসিটি থাকবে নয় জন। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপর আরেকটি গাড়ি দেখাবো, স্টার ডয়াডো ইয়ান্ডি, স্টার ডয়াডো ইয়ান্ডি নয় সিটের। এই গাড়িটা ভাই দাম নিচ্ছেন কত আপনারা?
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই গাড়িটার দাম নিচ্ছি আমরা।
হ্যাঁ,
আর ভাই যদি কোনো ভাই লাগে, এই গাড়িটা অরিজিনাল চায়না গাড়ি, একদম অরিজিনাল চায়না, ফুল ইনপুট। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে ইজি বাইকের বড় অটোর ব্যাটারি দিয়ে। যদি কোনো ভাইয়ের অরিজিনাল চায়না গাড়ি লাগে তাহলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আমরা যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে ডাইনামিক গ্লাস। ডাইনামিক গ্লাসের এই গাড়িটি আপনার নয় সিট। এই গাড়িটিতে পেয়ে যাবেন নয় সিট। সামনে ড্রাইভারের সাথে দুজন, পিছনে তিনজন, মাঝে তিনজন, মোট নয় জন যাত্রী ভ্রমণ করতে পারবে। এই গাড়িটাতে পেয়ে যাবেন হচ্ছে আপনার ডিজিটাল মিটার এবং দেখা যাচ্ছে দুটি রিমোট। বা রিমোটগুলো কিসের?
এটা হলে রিমোট, আপনার ওই রিমোট, ওই যে আপনার ডিফেন্স লক, তারপর হ্যাঁ হ্যাঁ এই যে বক্স, বক্স আছে।
ডিফেন্স লক করার জন্য রিমোট থাকবে, তারপর উপরে রুম লাইট থাকবে, সাউন্ড বক্স থাকবে, তারপর হচ্ছে আপনার এসপাওয়ারের যে হেডলাইট, অরিজিনাল এসপাওয়ার হেডলাইট থাকবে। প্রতিটা জায়গায় প্রতিটা পার্টসের মধ্যে এসপাওয়ার লেখা থাকবে। অনেক ভাইয়েরা প্রতারণা করে যে আপনার চকের জাম্পারগুলো, বাংলা চকের জাম্পারগুলো দিয়ে দেয়, যে চকের জাম্পারগুলোর দাম হচ্ছে মাত্র আঠাইশশো টাকা, আর আমরা S power original S power গাড়ির সাথে অরিজিনাল ব্র্যান্ডের এস পাওয়ার দিচ্ছি। তবে ভাই যেই পণ্য কিনেন সর্বপ্রথমে আগে গুণগত মান দেখবেন, প্রয়োজনে আরও আমাদের মতো দশ পনেরো জনের ভিডিও দেখবেন, দেখে আপনি ভালোভাবে বুঝে শুনে একটি গাড়ি নেবেন, ইনশাআল্লাহ ভালো হবে। ভাই এই গাড়িটার দাম নিচ্ছেন কত আপনারা ভাই?
এই গাড়ির দাম নিচ্ছি মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা। ভাই এটাতে ডিসকাউন্ট কত ভাই?
হ্যাঁ, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
শীতের মধ্যে গরম অফার, এই গাড়িতে থাকছে মাত্র সর্বোচ্চ ডিসকাউন্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট। দশ হাজার টাকা ডিসকাউন্ট হলে এই গাড়িটার প্রাইস পড়ছে আপনার মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকা। এক লক্ষ বাউন্ন হাজার টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন নয় সিটের গাড়ি। নয় সিটের গাড়ি এক লক্ষ বাউন্ন হাজার টাকা। দেখেন গাড়ির লুকিংটা, ফুল লুকিংটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এত বড় বিশাল এক গাড়ি। ওর তার এর অরিজিনাল এস পাওয়ার গাড়ি, অরিজিনাল এস পাওয়ার গাড়ি। দেখেন সাইডে থাকবে নেট, তারপর কত সুন্দর ওয়েদারগুলো সাজাইছে গাড়িটাকে। ভাই গাড়ি কোথায় নিয়ে যাচ্ছেন আপনি?
ভাই আপনাকে দেখানোর জন্য এই
আচ্ছা, আমাদেরকে দেখানোর জন্য গাড়িটা বের করে নিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটাতে ড্রাইভারের সাথে কি দুইজন অনায়াসে বসতে পারবে ভাই?
অনায়াসে বসতে পারবে দুইজন,
আচ্ছা আচ্ছা, পিছনে
পিছনে ছয়জন, মোট দুই সিটে।
পিছনে ছয়জন বসতে পারবে, দুই সিটে ছয়জন যাত্রী ভ্রমণ করতে পারবে। আচ্ছা, এই গাড়িটাতে কি আপনার চাবি সাথে আপনার সিকিউরিটি লক আছে ভাই?
হ্যাঁ ভাই, সিকিউরিটি লক আছে।
আচ্ছা আচ্ছা, সিকিউরিটি লক থাকছে।
তারপরে
আচ্ছা, এই গাড়িটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
এক লক্ষ বাষট্টি বাষট্টি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট,
বাষট্টি হাজার টাকা। ডিসকাউন্ট কত ভাই? দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বাউন্ন হাজার টাকা পড়বে।
বাউন্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস পড়ছে এক লক্ষ বাউন্ন হাজার টাকা। যদি কোনো ভাই নিতে চান আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আপনি যে তিনজন যাত্রী ভাই বসতে পারে, যদি না বসতে পারে আমাকে একটু কি দেখাইতে পারবেন ভাই? দেখান তো দেখি আপনারা তিনজন কিভাবে বসেন গাড়িটাতে।
এই যে দেখেন, তিনজন বসা যায়।
আচ্ছা আচ্ছা, তিনজন ইজিলি বসা যাবে।
হ্যাঁ, তিনজন ইজিলি বসা যাবে,
আচ্ছা আচ্ছা, তিনজন যাত্রী আপনার নিয়ে কোনো কষ্ট হচ্ছে না তো ভাই আপনাদের?
কোনো কষ্ট না, কোনো কষ্ট হচ্ছে না একবারে।
আচ্ছা আচ্ছা, কোনো কষ্ট হচ্ছে না, আপনারা বসতে পারছেন ইনশাল্লাহ। আচ্ছা, সামনে থেকে যদি আমরা একটু দেখি, দেখেন তিনজন ভাই একই সাথে বসেছে, তো গাড়িটাতে বসতে কোনো সমস্যা হয় না। তিনজন যাত্রী, অনেকে আছে বলে ভাই তিনজন চারজন পাঁচজন বসাতে পারবেন, কিন্তু আসলে ফিজিক্যালি যে দেখেন যে আপনি বসলে আপনার সাথে একজন লোক বসাতে পারেন না। তবে আমাদের এই গাড়িতে তিনজন যাত্রী অনায়াসে বসতে পারবে, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, মোট নয়জন যাত্রী ভ্রমণ করতে পারবেন। এই গাড়িটার প্রাইস নিচ্ছে আমরা হচ্ছে এক লক্ষ বাউন্ন হাজার টাকা। এটা হচ্ছে দুই হাজার চব্বিশের শেষ ধামাকা অফার। হুম, ভাই এত কষ্ট করে গাড়ি কোথায় নিচ্ছেন?
ভাই আপনাকে ভিডিও দেখানোর জন্য এই যে।
আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিওতে দেখানোর জন্য এত কষ্ট করতেছেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, এই গাড়িটা কি এস পাওয়ার ব্র্যান্ডের, অরিজিনাল এস পাওয়ার ব্র্যান্ডের?
এস হয় অরিজিনাল স্পার ব্র্যান্ডের
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেবিনগুলো তো full input, original full input cabin.
হ্যাঁ ফুল।
তারপর ব্রেক সিস্টেমটা দেখেন কত সুন্দর। তারপর হচ্ছে এটাতে পেয়ে যাচ্ছেন ডিজিটাল মিটার, সিকিউরিটি লক। প্রতিটা পার্টসের মধ্যে লেখা থাকবে এস পাওয়ার, এস পাওয়ার ব্র্যান্ডের প্রতিটা পার্টসের মধ্যে লেখা থাকবে এস পাওয়ার। বিনোদনের জন্য থাকবে সাউন্ড সিস্টেম, তারপর উপরে থাকবে লোকি রুম লাইট, তারপর সাইডে থাকবে লুকিং গ্লাস, থাকবে পাপোশ। তারপর হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনার পিছনে তিনজন যাত্রী বসতে পারবেন, সামনে তিনজন যাত্রী বসতে পারবেন, মোট ছয়জন যাত্রী এটাতে গ্রহণ করাতে পারবেন। এই গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা আপনাদের কাছ থেকে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি কোনো ভাই লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নিয়ে আসলাম ভাইরাল গাড়ি রনেক্স। রনেক্স এই ভাইরাল গাড়িটা বাংলাদেশে এখন চিপা চাপাই অলিতে গলিতে চলতেছে রনেক্স, তারই নাম হচ্ছে রনেক্স। অরিজিনাল রনেক্সের প্রতিটা পার্টসের মধ্যে ভাই একটু কষ্ট করে দেখে নেবেন যে প্রতিটা পার্টসে রনেক্স লেখা আছে কিনা। এই যে রনেক্স। তারপর হেডলাইটের ভিতরে যদি আমি দেখাইতে যাই, তারপর হচ্ছে আপনার দেখো হেডলাইটটা একটু ভাই ঘোরাও তো, এই যে হেডলাইটের মধ্যে রনেক্স, প্রতিটা পার্টসের মধ্যে ভাই যখন রনেক্স গাড়িটা কিনতে যাবেন প্রতিটা পার্টসে রনেক্স লেখাটা আছে কিনা, উল্লেখ করা আছে কিনা এটা একটু দেখে নেবেন।
ওই যে দেখেন রনেক্স,
কারণ এই যে সিটের মধ্যে রনেক্স, পিকআপে লেখা থাকবে রনেক্স, তারপর হচ্ছে মিটারে লেখা থাকবে রনেক্স, তারপর হচ্ছে আপনার এই যে এই জায়গা থেকে লেখা থাকবে রনেক্স। চাবিতে চাবিতে একটু চাবিটা যদি একটু কষ্ট করে দেখাইতেন ভাই, চাবিটার মধ্যে দেখেন একটু কষ্ট করে এই যে রনেক্স লেখা, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন।
চাবি তো রনেক্স, এই যে দেখেন রনেক্স লেখা।
প্রতিটা গাড়ির প্রতিটা পার্টসের নাম তার সাথে মিল থাকতে হবে, তাহলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল গাড়ি। এই অরিজিনাল ভাইরাল রনেক্স গাড়িটি, এটার প্রাইস নিচ্ছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা, ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা, শীতের মধ্যে গরম অফার। এই গাড়িটার প্রাইস নিচ্ছে মাত্র এখন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আমাদের বিভিন্ন কালেকশন আছে, যার যত পিস লাগে পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, যত পিস লাগে ইনশাল্লাহ আমাদের ওয়্যার হাউস থেকে নিতে পারবেন। আমাদের এটা হচ্ছে ডিসপ্লে সাজানোর শাখা, এই শাখা থেকে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, প্রতিটা গাড়ির একটি করে ডিসপ্লে দেখাচ্ছি। আপনাদের যে ভাইয়ের যত পিস লাগে দশ পিস পনেরো পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের লোকেশনটা যদি বলে দেই, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমাদের লোকেশনটা ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তারপর নিয়ে আসলাম নিউ ব্র্যান্ডের, নিউ ব্র্যান্ডের আপনার এই গাড়িটা হচ্ছে ইউকে, ইউকে অরিজিনাল গাড়ি। ইউকে আপনার যার যত পিস লাগে পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের পর্যাপ্ত পরিমাণ ইউকে গাড়ি আছে, দেখেন ভিতরে সামনে বাহিরে ইউকে গাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। এই গাড়িটা আজকের ভিডিওতে রয়েছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে ইউকে ব্যাটারির গাড়িটা নিতে পারবেন। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। যদি কোনো ভাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। তারপর হচ্ছে আমাদের ডিসপ্লে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন সারিবদ্ধভাবে আমাদের ডিসপ্লেগুলো রাখা হয়েছে। প্রতিটা গাড়ির একটি করে মডেল আছে। আপনার যার যত পিস লাগে আমাদের কাছ থেকে ওয়্যার হাউস থেকে হিউজ পরিমাণ মাল নিতে পারবেন। দেখেন আমার ভিতরের কালেকশনগুলো। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।